বড় একটা অলিম্পিক গেম হবে, যে বেশি ডুব দিয়ে বেশি দূরে যেতে পারবে সেই আজকের অনার। ওরা কিন্তু বড় বড় অলিম্পিক খেলার মধ্যে অংশগ্রহণ করতে পারে আমি আশা করি। এখন যিনি ডান পাশে আছে, আপনার নাম কি একটু বলবেন? আপনি কি আগে কোথাও অলিম্পিক গেমসে অংশগ্রহণ করেছিলেন? কোথায়, কোন রাষ্ট্রে? চায়না, ইন্ডিয়া, জাপান, অস্ট্রেলিয়া, কোথায়? জাপান। আপনি আগে অংশগ্রহণ করেছেন, খুব ভালো। আর দু নম্বরে যিনি আছেন, আপনার নাম কি? আপনি কি আগে কখনো অলিম্পিক গেমসে অংশগ্রহণ করেছিলেন? কোথায়, কোন রাষ্ট্রে? এই রাষ্ট্রে বলতে বাংলাদেশ, অন্য কোনো রাষ্ট্রে যান নাই? চায়না, ইটালি, দুবাই কোথাও যান নাই? আর তিন নম্বরে যিনি আছে, আপনার নাম কি? আপনি কি কখনো অলিম্পিক গেমসে অংশগ্রহণ করেছেন? কোন কোন রাষ্ট্রে করেছেন একটু বলবেন প্লিজ?
বাংলাদেশ।
শুধু বাংলাদেশে? তাহলে আমাদের একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, উনি মেবি সম্ভবত জাপানে, জাপানে না কোথাও অংশগ্রহণ করেছিলেন অলিম্পিক গেমসে? কোন রাষ্ট্রে ছিলেন? জাপান। খুব ভালো। এরপর চার নম্বরে যিনি আছেন, আপনার নাম কি?
সাইমন।
আপনি কি আগে কখনো অংশগ্রহণ করেছিলেন কোনো অলিম্পিক গেমসে?
জে হে বাংলাদেশি।
কোন রাষ্ট্রে? বাংলাদেশেই। আর আপনি তো অলরেডি দামাল মায়ের তামাল ছেলে, বাংলাদেশের জার্সি পরিহিত আপনি। আপনার নাম কি? এমরান। আপনি কখনো কি কোথাও অংশগ্রহণ করেছিলেন অলিম্পিক গেমসে? কোথায়? বাংলাদেশেই। আপনি হচ্ছে দামাল মায়ের তামাল ছেলে, বাংলাদেশে তো থাকবেন। এখন তাহলে শুরু হোক আজকের খেলাটা। প্রথমত এই এই রেডি তো? এদিকে তাকাও সবাই, সবাই ওইদিকে তাকাও। প্রথমে সাব্বির থেকে শুরু হবে, একজন একজন করে, না একজন একজন করে না, একসঙ্গে সবাই।
না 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 না।
আচ্ছা ঠিক আছে। প্রথমত আমাদের প্রথম অংশগ্রহণ করবে সাব্বির। সাব্বির, আমি যখন রেডি বলবো তখন, ঠিক আছে? One two three ready. দেখি আমাদের প্রথম
আর কই
প্রথম প্রতিযোগী সাঁতারু সে কত দূর যেতে পারে, আমরা একটু ক্যামেরা বন্দি করব দেখি। এখানে দাঁড়িয়ে থাকেন, মাশাআল্লাহ। দুই নম্বর জন, হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি, হ্যাঁ রেডি। দেখি উনি কতক্ষণ যেতে পারে। অলরেডি আমরা কিন্তু সতর্ক দৃষ্টি রাখছি, চুরি খাওয়ার কোনো অপশন নেই। আপনি এখানে এখানে ওকে দাঁড়িয়ে থাকেন। এখন তিন নম্বর, ওয়ান টু থ্রি রেডি। আরও পাশে যাও, এখন ও ডুব দিয়ে যাবে। হ্যাঁ রেডি।
সাবির ভাই।
হ্যাঁ দেখি আজকের বিজয় কে হয়। দেখি দেখি উনি মেবি সবাইকে পেরিয়ে অনেক দূরে চলে যেতে পারে।
আমি দেখতে পাচ্ছি সাব্বির যিনি, উনি বারবার চুরি করে ওইদিকে যাচ্ছে, আমাদের ক্যামেরায় ধরা পড়ছে। এখন ও ওয়াও ওয়াও, ও ওখানে চলে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ও কিন্তু সর্বোচ্চ বিজয়দাতা আজকের, খুব ভালো। এখন চার নাম্বার প্রতিযোগী, ওয়ান টু থ্রি রেডি। সর্বোচ্চ, ও কিন্তু ফার্স্ট হবে, ও অনেক দূরে আছে। এখন যিনি যিনি আছে কে ফার্স্ট হয় আমরা দেখি। ও ও কোথায়, ওকে তো দেখা যাচ্ছে না, ও কোন রাষ্ট্রে গেল। হ্যাঁ, অলরেডি আপনি এখানে আছেন, আপনি সাব্বিরের প্রথমই। এখন পাঁচ number, one two three ready. আমাদের যিনি বিজয় হবেন ওই উনি ওখানে দাঁড়িয়ে আছে, উনি আজকের বিজয় ম্যান হবে। উনি একটু আগে বিজয়। হ্যাঁ, আপনি সর্বশেষ লাস্ট ব্যক্তি, সবাই চলে আসেন। আজকের জন্য বিজয় হলো ওই আরাফাত, আমাদের অলিম্পিক গেমসের আজকের প্রধান চ্যাম্পিয়ন। আপনার জন্য কনগ্রেচুলেশন।